কি জানেন? বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া। আসবে দেখবেন বন্ধু, যখন নাকি আম পাকে, আম পাকে না, পাকা আমের উপরে বুলবুল পাখি বসে যখন নাকি তার ঠোঁটগুলো পাকা পাকা আমের জুস তার ঠোঁটে লাগে, বলে এত মিষ্টি আমের ভিতরে এই আম আমি খাবো না, জাম খাবো না। পাকা পেঁপে দেখবেন কোন ফল আগাগোড়া কোনদিন বুলবুল পাখি খায় না, কথা ঠিক কিনা? তার রহস্য কি জানেন? আল্লাহর ওলিরা বের করেছেন। আল্লাহর ওলি বলেছেন, বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া। আল্লাহর ওলি ডেকে ডেকে বলে, ওগো আসমানের মালিক, বুলবুল পাখিকে তুমি দিলা কান্না, বুলবুল পাখি যখন নাকি পাকা আমের উপরে বসে আপনার ঠোঁটগুলো ভিতরে ঢুকিয়ে দেয়, এই যে মধু লাগে এত মিষ্টি, বলে আমি আম খাবো না, আমি পাকা পেঁপে খাবো না, ওই আমের ভিতরে যে রব এত মিষ্টি বানাইছে, আমি আম চাই না, জাম চাই না, পাকা পেঁপে চাই না, আমি ওই রবের পরিচয় চাই। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার মুসলমান ভাই ভালো করে বুঝেন, শুধু তাই নয়, 20 বছর আগের ঘটনা বলি। তৎকালীন সময়ে, এখন তো আপনি ফলন দিয়া মারা দেন না। 20 বছর 30 বছর আগে বুড়া বাবাজিরা আছে এখানে, পাকা দাড়িওয়ালারা আছে, মুসলমান ভাই রে, 2 4 10টা গরু একত্রিত বাইন্দা তারপরে মারা দিত নি? আওয়াজ করে বলেন, কুফি বাতি জ্বলতো নি? হ্যাঁ, হামলে জ্বালাইতেন নি? এই যে কুপি বাতিগুলোর উপরে ওই যে আপনার যখন নাকি বৈশাখ মাস চৈত্র মাসে ধান কাটতেন, কুপি বাতিগুলোর উপরে ফড়িং গুলো উড়ে উড়ে জোরে জোরে বৈশা ময়রা লাফ দিয়া ময়রা মরতো কিনা, কথা ঠিক কিনা? আল্লাহর ওলি ডেকে বলেন, বুলবুল কো দিয়া নালা ও পরওয়ানা কো জলনা, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া। আল্লাহ, বুলবুল পাখি কোনো ফল খায় না তোমারে পাওয়ার জন্য, শুধু কান্নাকাটি করে কান্নাকাটি করে। আর ফড়িংকে দিছো তুমি জ্বালা। দেখবেন বন্ধু, ফড়িং যখন কুপি বাতির উপরে লাফাইয়া লাফাইয়া কইরা নিজের পুরে সরকার করে দেয়, বলে ওগো আসমানের মালিক, দূর থেকে দেখি ওই কুপি বাতির ভিতরে, হামলাইটের ভিতরে কত নূর দেখা যাচ্ছে, আমি আমাকে ওই নূরের ভিতরে লাফ দিয়া পুরে সরকার করে দিলাম, ওই নূরের উপরে ডুব দিয়া আমি ওই নূর বানানেওয়ালা যিনি তার সন্ধান খুঁজে পাই। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। এ নেত্রকোনার মুসলমান, রবের গোলামি করো। ও মা বোনেরা রে, রবের গোলামি করো, তাহলেই তুমি জান্নাত পাইবা। আর যদি রবের গোলামি ছেড়ে দাও তাহলে নির্ঘাত জাহান্নামে যেতে হবে। কথা ঠিক কিনা জোরে বলেন। ফাইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ। আপনি আমি যখন যা কিছু চাইব কার কাছে চাইব জোরে বলেন? সন্তানদের দেওয়ালা কে? রিজিকের মালিক কে? এই ক্ষেতের ভিতরে দান দেওয়ালা কে? আমার মুসলমান ভাই, আমি আপনাকে এই অল্প সময়ে দুইটা সবক দিলাম। জান্নাত যদি পেতে চাও তাহলে আয়াতুল কুরসি নামাজের পরে পাঠ করো, এক নাম্বার আমল। রিজিকে যদি বরকত চাও তাহলে তুমি একটা কাজ করো, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ বেশি বেশি পাঠ করো। আর রবের পরিচয় যদি পেতে চাও তোমার হাত পা গাছ তরুলতা গুলোর ভিতরে একটু ফিকির চিন্তা বাড়ায়া দাও, তাহলেই আল্লাহকে যে ভুলে গেলা, একজন রব যে আছে ওই রবের পরিচয় তুমি পেয়ে যাবে। কথা ঠিক কিনা? আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। নেত্রকোনার মুসলমান ভাই, ভালো করে বোঝেন, হায়াত মউত কখন আসবে জানি না। গত বছর ওয়াসিক বিল্লাহ নোমানী সাহেবের মাদ্রাসায় লাস্টে বয়ান আমার ছিল 2টা থেকে 3টায়, না হলে মানুষ যায়। বন্ধুরে, লাস্ট ওয়াজ ছিল আমার ভাইজান, এই যে গভীর রাতে আপনি যাবেন, আজরাইল কখন এসে ধরা দেয় তার তো কোনো গ্যারান্টি নাই। কথা ঠিক কিনা? বয়ানটা শেষ করলাম, জিজ্ঞাসা করে দেখবেন এক ভাই তার মেয়েটাকে ঘুম থেকে উঠাইয়া হুন্ডার পিছনে বসাইয়া মাত্র মেন রোডের উপরে গেল, বালু ভর্তি ট্রাক আইসা চাপা দিয়ে মেরে দিল। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। হুজুর চলে আসছেন, আমার এখানে হামলা আসছে, বাতির কোনো দাম নাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর আমি আপনাদের দাওয়াতি মেহমানও না, আমার চাচার মাদ্রাসায়।